সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। প্রত্যেকবারের মতো আজকে একটা খুব শক্তিশালী পরি হাজির করার নকশা নিয়ে আসলাম। কিভাবে নকশা দিয়ে পরি হাজির করবেন, কিভাবে কি করবেন না করবেন সম্পূর্ণ আপনাকে আমি ভিডিওতে বর্ণনা করব।
তোমারই।
ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। কিভাবে নকশার মাধ্যমে হাজির করবেন তাও আমি আপনাদেরকে বলে দেব, কিভাবে কি করবেন না করবেন সম্পূর্ণ এই ভিডিওতে বর্ণনা করব। যদি ভালো লাগে আপনি করতে পারেন, নিয়ম কারণ সম্পূর্ণ এই ভিডিওতে তুলে ধরব। আমার নিয়ম অনুসারে করবেন, মনোযোগ সহকারে শুনবেন, তারপরে কাজ করবেন। আপনারা প্রথম অবস্থায় যে কোনো কাজ করার জন্য রুহানি শক্তি প্রয়োজন হয়, রুহানি শক্তির আমল করে নেবেন। যাদের রুহানি শক্তির আংটি, তেলেসমাতি আংটি, সাধনার আংটি প্রয়োজন তারাও যোগাযোগ করবেন অথবা কাজও করাই নিতে পারেন। আজকে নকশা দিয়ে কিভাবে হাজির করবেন তা কিন্তু আমি আজকের এই ভিডিওতে বর্ণনা করব। ওই মতো আপনি কাজ করবেন, তাইলে আপনার কাজটা হবে, হান্ড্রেড পার্সেন্ট হবে। কিন্তু আপনার বিশ্বাস ভরসা রাখতে হবে। অনেকে মনে করবেন এই নকশা দিয়ে দিয়ে হব নাকি হইব না, সন্দেহ থাকে, তারা করেন না, কাজ করেন না, কাজ করলেও হইব না। সন্দেহ রাখা যাবে না, আর বিশ্বাস থাকতে হবে মনের ভিতরে, ভরসা রাখতে হবে। বিশ্বাস ভরসা দুইটাই থাকলে কাজ হবে, আর বিশ্বাস ভরসা না থাকলে কাজ হইব না। আজকের কাজটি করতে গেলে কি কি নিয়ম করতে হবে, পালন কি নিয়মে করবেন, কোনভাবে কিভাবে করবেন বলে দিতেছে। স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন এই নকশাটি দ্বারা কাজ করতে হবে। এটার সাথেও কিন্তু একটা দোহাই মন্ত্র আছে, দোহাই মন্ত্রটা কিন্তু না পড়লে হবে না। আমি মুখে বলে দেবো ভিডিওতে, ভিডিও যারা দেখবেন তারা কিন্তু অবশ্যই ওইটা পাবেন, ভিডিওর ভিতরেই পাবেন। আবার ফোন করে যাই না নিয়েন না, শুধু কাজের জন্য অথবা বিভিন্ন প্রয়োজনে ফোন দিবেন। নকশাটি প্রথম অবস্থায় খাতায় উঠাইয়ে নেবেন, পূর্ণিমা আসে কিনা অথবা অমাবস্যা আসে কিনা দেখবেন, অপেক্ষা করবেন। ওই নকশাটা সাধন করতে হবে আগে। প্রত্যেকদিন চোদ্দটা করে লিখে আটার গুলিতে ভরে নদীতে ফেলাইতে হবে। রাত্রেবেলা লিখবেন আর রাত্রেবেলা নদীতে যাইয়া অথবা পুকুরে, পুকুরে হইলে ভালো হয়, পুকুরেতে কিন্তু অনেক মাছ থাকে, মাছরে খাওয়াবেন। আর নকশাটি আপনাকে এভাবে চোদ্দ দিন একাধারে করতে হবে। নকশা জাকাত আদায় হয়ে যাবে। কাজের নিয়ম, নকশাটা আপনাকে সাতটি নকশা লিখিত হবে। আগরবাতি, মোমবাতি, ধূপ, গোলাপ জল ছড়ায় ছিটায় দিবেন, একটুখানি গোলাপ জল ছড়ায় ছিটায় দিবেন, আর পাক পবিত্র অবস্থায় বসবেন। নকশাটি আপনাকে সাদা কাপড়ে লিখিত হবে। তিনমুখী প্রদীপ, তিনমুখী, তিনটা মুখওয়ালা অথবা দুই মুখওয়ালা আপনি প্রদীপ আনবেন। ওই দুই মুখওয়ালা প্রদীপ আনতে হবে। আনার পরে আপনি কাজ করবেন। আপনি ওই প্রদীপের মধ্যে আপনাকে কিছু সরিষার তেল দিতে হবে, তিলের তেলও দিতে পারেন, সমস্যা নাই। ওটা দিয়ে জ্বালাবেন আর নকশাটি আপনি সামনে রাখবেন, একটু আতর লাগাই দিবেন। আতর লাগাই দেওয়ার পরে আপনাকে দোহাই মন্ত্র পড়তে হবে। হে নকশার মোয়াক্কেলগণ, হে নকশার পরিগণ, তোমাদের ধর্মের দোহাই, হে নকশার মোয়াক্কেলগণ, তোমাদের ধর্মের দোহাই, এক্ষুনি আমার সামনে এসে হাজির হও। এভাবে এভাবে আপনি একুশ বার জপ করে একুশটা ফুঁক দিয়া ওইটা আপনাকে আস্তে আস্তে আগুনের মধ্যে সলিতা বানিয়ে জ্বালাইতে হবে। এভাবে সাতটি একই নিয়মে করবেন। প্রথম দিনও আসতে পারে, প্রথম দিন না আসলে দ্বিতীয় দিন অবশ্যই আসবে। করেন, উপকার পাইলে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি প্রয়োজনীয় কাজ করা লাগে ইনশাল্লাহ করবেন, শরীর বন্ধ করে করবেন। আর আপনারা আংটি নিতে চাইলে যোগাযোগ করবেন, কাজ করাইতে চাইলে আমার সাথে যোগাযোগ করে কাজ করবেন ইনশাল্লাহ। দোয়া রইল সবার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।